দাম প্রাইস রয়েছে মাত্র 65 টাকা। এটা কালার সেটিং থাকবে, এই দেখেন কালার সেটিংগুলো কাছে করে দেখাও, কালার সেটিংগুলো। এটা বড়দের আপনার ফুলাতা, এটা দাম প্রাইস রয়েছে 108 টাকা। এটা অ্যাকচুয়ালি আমাদের সেটিং থাকবে আপনার। তো এটা দাম প্রাইস পড়বে মাত্র 65 টাকা। যদি বড় সাইজ 5 টাকা করে কমবে আপনার, ঠিক আছে। এই যে ছোটো সাইজ, এটা এই 26 সাইজ আপনার 50 টাকা পড়বে। এটা খুলে দেখা, গেঞ্জির রেট পড়বে আপনার মাত্র মাত্র 85 টাকা। এটাতে এই একটা বান্ডিলে আপনার তিন রকম সাইজ থাকবে, আপনার 7, 4, 5, 6, তিন রকম করে সাইজ থাকবে আপনার। এই 6 বছর, 7 বছর, আপনার 8 বছর ছেলেদের হবে। এটা পড়বে মাত্র 85 টাকা। আপনি যদি মনে করেন এটা 7 8 9 নিব, 7 8 9 রেট পড়বে আপনার মাত্র 95 টাকা। আপনাদের আরেকটা কালেকশন দেখাবো, এই যে টুপিওয়ালা, বাচ্চাদের টুপিওয়ালা আপনার এটা এই রেট পড়বে আপনার মাত্র আপনার এই 110 টাকা পড়বে। এটা 4 থেকে শুরু করে 12 বছর অবধি ছেলেদের হবে, 4 থেকে শুরু করে 12 বছর অবধি ছেলেদের। তো আপনাদের একটা কালেকশনগুলো খুলে দেখাই। এ দেখেন, এটা টুপিওয়ালা, টুপি দেওয়া থাকবে আপনার, ফুলাতা সেট থাকবে। এ দেখেন, টুপি থাকবে আপনার, ফুলাতা আপনার টি শার্ট। 4 থেকে 12 বছর ছেলেদের এটা রেট পড়বে মাত্র 110 টাকা। যদি আপনারা কোয়ান্টিটি মারলেন, বেশি মারলেন, তো আপনাদের রেট কমে যাবে অবশ্যই। কোয়ান্টিটিতে মাল নিলে, বেশি মাল নিলে অবশ্যই আপনাদের রেট কমে যাবে। তো আপনাদের নেক্সট কালেকশন দেখাবো। এটা আপনার একটু ভালো টুপি মালার মধ্যে ভালো আপনার এটা আপনার 3 থেকে শুরু করে আপনার 12 বছর 13 বছর ছেলেদের অবধি হবে। এই দেখেন এই কালেকশনটা, এটা একটু আপনার স্পেশাল, মানে ভালো ভালোর মধ্যে। কালার চার্টগুলো দেখেন কত সুন্দর কালার চার্ট আপনার, দেখেন কালার চার্ট দেখেন। তো আপনাদের একটা খুলে দেখাচ্ছি, ওটা কমার মধ্যে, আর এটা হচ্ছে আপনার ভালোর মধ্যে। হাতে আপনার রিপ থাকবে, হাতে রিপ থাকবে আপনার, টুপি থাকবে। তো এটা রেট পড়বে আপনার, 125 টাকা। এটা 3-4 থেকে শুরু করে 12 বছর 13 বছর অবধি ছেলেদের হবে। এটা আপনার 22 টু 32 সাইজ। আপনার কালারগুলো দেখেন কত সুন্দর, আপনার পিওর 100% আপনার কটনের মাল হবে আপনার, আপনার ফুলাতা আপনার। তো আপনাদের নেক্সট কালেকশন দেখাবো আরেকটা, আপনাদের আরেকটা কালেকশন দেখাবো। এই যে ফুলাতার মধ্যে আপনার REM দুরকম সাইজ আপনার। এই দেখেন, দেখেন ফুল হাতা আপনার কালার চার্টগুলো দেখেন কত সুন্দর আপনার। তো আপনাদের একটা খুলে দেখাচ্ছি, দু রকম সাইজ থাকবে ফুল হাতা টি শার্ট আপনার হাতে রিপ দেওয়া থাকবে ভালো। দাম প্রায় রয়েছে আপনার 115 টাকা ফুল হাতের। এটা আপনার এটা 10 বছর 12 বছর আপনার 13 বছর ছেলেদের হবে। SM দুরকম আপনার। এটা রেট প্রাইস রয়েছে আপনার, এটা রেট রয়েছে 115 টাকা। তো আপনাদের নেক্সট কালেকশন দেখাবো, আপনাদের একটা কালেকশন দেখাচ্ছি আপনাদের। এটা বড়দের আপনার হাই ফ্যাশন ইন্ডিয়া বড়দের কালার চার্টগুলো আপনার কালার চার্টগুলো দেখেন কত সুন্দর আপনার। এটা অ্যাকচুয়ালি আপনার বড়, এটা বড়দের আপনার দেখেন, এটা হাফ হাতা টি শার্ট। আর এটা রেট হচ্ছে আপনার 93 টাকা, 93। আর যদি মনে করেন এটা ফুল হাত নেবো, আপনার ফুল হাত দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ফুল হাত, ফুল হাত টি শার্ট বড়দের। এটা আমাদের দেখেন দেখতে পাচ্ছেন, এটা বড়দের আপনার ফুল হাতা, এটা দাম প্রাইস রয়েছে 108 টাকা। এটা অ্যাকচুয়ালি আমাদের হবে, এটাকে দেখতে পাচ্ছেন কত বড় হাত আপনার, পিওর 100% কটনের মাল হবে। এটা দাম রয়েছে 108 টাকা প্রাইস। আর আপনার ভিডিওতে যা রেট বলবো আপনারা তাই রেটই পাবেন আমার কাছে। আমার অ্যাড্রেস হচ্ছে জঙ্গিপুর মিদ্যাপাড়া বরজ, মরিয়ম বাসতলা কেয়ার মার্কেট। তো স্ক্রিন নম্বর থাকবে, স্ক্রিন নম্বরে আপনারা ফোন করবেন, যোগাযোগ করবেন। তো আপনাদের আর একটা নেক্সট কালেকশন দেখাবো একটু দামের মধ্যে। আর একটা কালেকশন দেখাবো আপনার বড়, আপনার 12 বছর, 13 বছর, 14 বছর, 15 বছর, আপনার 20 বছর, আপনার 12 থেকে বড় অবধি আপনার একই দাম পড়বে। আপনার বড় ফুলাতা আপনার বড় থেকে বড়দের, মানে বড় থেকে বড়দের, মানে আমাদেরও হবে একই দাম। এটা হচ্ছে এল সাইজ, এটা হচ্ছে এল সাইজ আপনার। এটার আপনার এমও আছে, এলও আছে, এক্সেলও আছে। আপনার চাইলে ডবল এক্সেলও আপনারা পেয়ে যেতে পারেন, পেয়ে যাবেন। তো একই দাম পড়বে। এটার দাম রয়েছে মাত্র আপনার 135 টাকা দাম পড়বে। এটার দাম প্রাইস পড়বে 135 টাকা। M, L, XL, double XL সবই একই দাম। আপনারা কোয়ান্টিটিতে মাল নিলে, বেশি মাল নিলে আরও আপনাদের দাম কমে যাবে। তো আপনাদের নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট কালেকশন দেখাবো একটা জেড বারের মাল, আপনার আমরা একটু ভালোর মধ্যে। তো আপনাদের এই যে কালেকশন দেখাচ্ছি আপনাদের, এই যে কালেকশন মালটা আপনার দেখাচ্ছি, জেটবারের মাল আপনার খুব পরিচিত মাল, আপনার সবার প্রিয়, সবার পরিচিত, খুব রানিং কোয়ালিটি, এটা স্পেশাল কোয়ালিটি আপনার। আপনার এটা ঈদে, পুজোতে, আপনার শীতে হেভি চলে আপনার, দুর্দান্ত কালেকশন আপনার। তো এটা আপনাদের দেখাবো। এটা দেখেন কালার চার্টগুলো দেখেন কত সুন্দর আপনার কালার চার্ট। এটা সব ফুলাতা আপনার, সব ফুলাতা। এই দেখুন, তো আপনাদের কালার চার্টগুলো দেখেন, কালার চার্টগুলো দেখাও, কালার চার্টগুলো কাছে করে দেখাও। কালার চার্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার চার্ট আপনার, লাইট ডিপ সবই রয়েছে আপনার। তো আপনাদের এটা খুলে দেখাচ্ছি। দেখেন হাতে ডিপ দেওয়া থাকবে আপনার। এই দেখেন মাল দেখেন কত সুন্দর আপনার, ফুল হাতা, হাতে এই যে হাতে ডিপ দেওয়া আছে। এটা রেট পড়বে আপনার মাত্র আপনার 155 টাকা। এটা রেট পড়বে আপনার 155 টাকা রেট পড়বে। তো এটা যে এই মালটা যদি আপনি হাফ হাতা নিতে চান তো রেট অনেক কমে যাবে। হাফ হাতাটা পড়বে আপনার 123 টাকা, আর ফুল হাতাটা দাম রয়েছে 155 টাকা। আর আপনার যদি কোয়ান্টিটি মাল নিতে চান, বেশি মাল নিতে চান, তো অবশ্যই আপনাদের রেট কমে যাবে। তো আমার কাছে বহু কালেকশন রয়েছে, গেঞ্জি অ্যাভেলেবেল কালেকশন আছে। আপনাদের কমা থেকে ভালো থেকে আপনার যে রকম নেবেন, যে টাইপের গেঞ্জি নেবেন, সব রকমের আপনার গেঞ্জি পেয়ে যাবেন আমাদের এই মরিয়ম বস্ত্রালয়ে। তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিন নম্বর দেওয়া থাকবে, স্ক্রিন নম্বরে আপনারা ফোন করবেন। আর আপনারা যদি আমার কাছে হুডি নিতে চান তো হুডি পেয়ে যাবেন। তো আপনাদের একটা হুডিটা দেখিয়ে দিচ্ছি। এবারে রেট আপনার, এই দেখেন বড়দের হুডিটা দেখেন কত সুন্দর, সব বড়দের হুডি আপনার, এই দেখেন বড়দের হুডি। তো হুডিটা আপনাদের একটা খুলে দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন বড়দের হুডি, এটা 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 আপনার, এটা দাম রয়েছে আপনার, আপনার দাম পড়বে 240 টাকা পড়বে। এটা মোটা মাল। আর আপনারা যদি এই মালে যদি পাতলা টুপিওয়ালা মাল নিতে চান, এই যে পাতলা টুপিওয়ালা মাল, পাতলা টুপিওয়ালা মাল, তো আপনার 190 টাকা, 190 টাকা পড়বে। এর থেকে আপনার কম দামে আরও আছে। তো আপনার একটা ভিডিওতে সব রকম মাল দেখানো সম্ভব না। আমার কাছে 140 টাকা, 130 টাকা, 100, 150 টাকা টুপিওয়ালা আছে। আপনাদের কালেকশন হয়তো দিকে দেখিয়ে দিচ্ছি। একটা কম দামের কালেকশন দেখো, ক্যামেরা করো, টুপিওয়ালা কম দামের কালেকশন এটা, এটা টুপিওয়ালা কম দামের কালেকশন, এটা টুপিওয়ালা কম দামের কালেকশন। এই দেখেন এটা এম এল এক্সেল সব একই দাম। এটা এম এল এক্সেল একই দাম পড়বে, একটা পড়বে 140 টাকা আপনার। স্পেশাল মাল হবে এম এল এক্সেল 140 টাকা। আর এটা হুডি, এটা মোটা মাল, এটা পড়বে 240 টাকা আপনার। আর এটা পড়বে, এটা স্পেশাল মাল, মানে টুপিওয়ালা এই টাইপেরই মাল, এটা ভালো একটু, এটা পড়বে 100 আপনার 90 টাকা। এটা 85 টাকা ধরা যাবে, 185 টাকা ধরা যাবে। কোয়ান্টিটি মাল নিলে আপনার অনেক কমে যাবে, আপনারা কোয়ান্টিটি বেশি বেশি মাল নেবেন। তো এক পিস দু পিস নেওয়ার জন্য আমাকে ফোন করবেন না, আমার এটা হোলসেল আপনার বিজনেস, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন আপনারা মাল নেওয়ার জন্য। ব্যাস, ভিডিও বেশি বড় করিস না রাজু, ভিডিও বেশি বড় করিস না,
হুম হুম।
এমনি বেশি হবে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।